ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। abir fish bd channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো হাইব্রিড মাগুর মাছ চাষের গোপন রহস্য এবং হাইব্রিড মাগুর মাছ 3 মাসে কয় কেজি ওজন আনতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছ শতকে কত পিস দিবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি কি খাবার দিবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা 1 কেজিতে হবে 800 পিস, 800 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করতে হলে একটু ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি আপনি যে এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন, তাহলে ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনি মাত্র 3 মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটি হলো নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। আর এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু প্রধান খাবার দিতে হবে এক সপ্তাহ 0-0 একটা খাবার আছে, মাইশা দানা খাবার, এই খাবারটা এক সপ্তাহ খাওয়াতে পারবেন। আর এক সপ্তাহ পরে আপনি খাওয়াতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি, গরুর বুড়ি এবং পচা ভাত। আপনি যত বেশি ময়লা আবর্জনা খাওয়াবেন তত বেশি বড় হবে এই হাইব্রিড মাগুর মাছটা। আর আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু প্রতি শতকে দিতে পারবেন মাত্র 500 পিস করে, প্রতি শতকে কিন্তু 500 পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা মাত্র 10,000 পিস কুমিল্লা ডেলিভারি করব। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এটি হলো নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।